Asssalamualaikum। আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে কিভাবে আউটসাইড মার্কেট প্লেসে buyer হান্ট করতে হয়। যে সিক্রেট মেথডগুলো আছে সেই মেথডগুলোর মধ্যে একটি মেথড নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমার চ্যানেলে আরো ভিডিও রয়েছে ক্লায়েন্ট হান্টিং মেথড, সো আশা করি সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। সো বরাবরের মতো আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রথমে আজকের ভিডিওটি আমরা শুরু করছি কিভাবে আমরা outside marketplace client hunting করতে পারবো। এজন্য আমাদের একটা ওয়েবসাইটে চলে আসতে হবে, সেটা হচ্ছে ক্লে বোর্ড টপ YouTube channel. সেখানে আমরা ঢুকবো আর কি। সো প্লে বোর্ডে এখানে প্রচুর ইউটিউব চ্যানেল রয়েছে। Search and analyze 18.7 million YouTube channel. So এই ওয়েবসাইটে 18.7 মিলিয়ন ইউটিউব চ্যানেল রয়েছে। সো এই জায়গায় আমরা সাপোজ যে কোনো একটা জিনিস আমরা সার্চ দিলাম। সাপোজ আমরা real estate USA search করলাম। Real estate USA। So আমরা এখানে সার্চ করলাম যে রিয়েল এস্টেট ইউএসএ, এরকম আমরা সার্চ করলাম। এই জায়গায় দেখুন যে প্রচুর প্রচুর ইউএসএ যত রিয়েল এস্টেটের চ্যানেল আছে, রিয়েল এস্টেট সম্পর্কে যারা কাজ করছে, সবগুলো চ্যানেল কিন্তু এখানে চলে এসেছে। সো এখান থেকে আপনারা আপনার টার্গেটেড যে বায়ারগুলো আছে সেগুলোকে আপনারা খুঁজে নিতে পারেন। সো এখানে আমরা আরো কিছু শর্ট কাজ করতে পারবো, যেমন সাবস্ক্রাইবার, আমরা কিরকম সাবস্ক্রাইবারের মধ্যে আমরা এই চ্যানেলগুলো খুঁজছি। যেমন এখানে 10,000 থেকে 50,000, আমি দিয়ে নিলাম যে মিনিমাম যাদের 1000 থেকে 10,000 সাবস্ক্রাইবার আছে আমি এরকম লোক খুঁজে বের করব। সো এটা দিলাম। তো আরো কিছু ভিডিও কমে যাবে। সো 411টি চ্যানেল এরকম রয়েছে তারা দেখাচ্ছে। দেন ভিউ 7 ডেজ প্লাস 7 ডেজে কিরকম ভিউ, আমরা অবশ্যই যেখানে কম ভিউ আসে সেরকম চ্যানেল আমরা খুঁজে বের করবো, কারণ তাদের এসইওর কাজের প্রয়োজন। সো আমি ধরে নিলাম যে ভিউজ 500 থেকে 1000 লাস্ট 7 ডেজ এরকম ভিউ আসলো। সো আস্তে দেখেন আস্তে আস্তে চ্যানেলগুলো কমে আসছে। এরকম আমরা 9টা চ্যানেল আমরা পেলাম, আমরা ফিল্টার করে কি 9টা চ্যানেল এরকম খুঁজে বের করলাম। সো এখান থেকে আপনি কি কাজ করতে পারেন, সাপোজ আপনি চ্যানেলের ভিতরে ঢুকলেন, দেখেন চ্যানেলে 7.6K subscriber এবং 434টা ভিডিও এই চ্যানেলের মধ্যে রয়েছে। যাওয়ার পর আপনার যে এখানে যে ভিডিওস অপশনটি রয়েছে, আপনি সেই ভিডিওস অপশনে চলে যাবেন। তারপর এখান থেকে আপনি যে কোনো একটা ভিডিও ওপেন করেন। সাপোজ প্রথম ভিডিওটা আমি ওপেন করলাম। ওপেন করার পর নিচে দেখেন যে play on YouTube, আপনি এখান থেকে play on ইউটিউবে চলে আসেন।
Oh, wow, wow. There is breaking news on the break. Oh, wow, wow. There is breaking news on the.
আপনি এখান থেকে প্লে অন ইউটিউবে চলে আসেন। ইউটিউবে চলে আসার পর এই যে আপনি চ্যানেলের এখন সবগুলো তথ্য পেয়ে যাবেন। আপনি চ্যানেলের ভিতরে ঢুকে যান। ঢুকে যাওয়ার পরে আপনাদের ফার্স্ট কাজ হচ্ছে চ্যানেলের তথ্য নেওয়া, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হচ্ছে আমাদের চ্যানেলের অবশ্যই যে চ্যানেলের মালিক তার মেইল অ্যাড্রেসটি আমাদের কালেক্ট করা, কারণ তাকে আমরা মেইল করব। সো ফার্স্টে আমরা আমাদের একটা শিট খুলে নিই, গুগল শিটের একটা শিট খুলে নিই। আমরা শিট খুলে আমরা এর আগে কাজ করেছিলাম এরকম একটি, হ্যাঁ শিটটা আমরা কিছু তথ্য পূরণ করবো, যেমন channel name, channel link, owner name. Owner name আমি একটা কালার দিয়ে দিই, সাপোজ ওকে ইয়েলো কালার না, আমার অন্য একটা কালার দিয়ে দিই। কি কালার দিতে পারি? এই কালার দিয়ে দিলাম। হ্যাঁ, so channel name, channel link, owner name, email, WhatsApp, Facebook, LinkedIn, website, এই তথ্যগুলো আমরা পূরণ করার চেষ্টা করব। তো ফার্স্ট আমি চ্যানেলে চলে গেলাম। চ্যানেলের যে নেম, আমরা নেমটা নিয়ে নিব এখান থেকে, নেমটা আমরা কপি করে নিব। কপি করে চ্যানেলে আমরা নেমটি এখানে বসিয়ে দিব। এই নেমটি বসিয়ে দিলাম। দেন চ্যানেলের লিঙ্ক, আমরা চ্যানেলের লিঙ্ক চলে যাব। এই চ্যানেলের লিঙ্কটা আমরা পেয়ে গেলাম। এখান থেকে আমরা কপি করব, কপি করে এই জায়গায় পেস্ট করব। পেস্ট করার পর আমাদের যে ওনার নেম, আমরা চ্যানেল ওনার নেমটাকে পেয়েছি। আমরা ফার্স্টে এদের অ্যাবাউটে চলে আসবো। অ্যাবাউটে চলে এসে না, আমরা চ্যানেল ওনার নেমটি পাইনি এবং চ্যানেলটা হচ্ছে ইউনাইটেড স্টেটস এর। সো ওনার নেমটি আমরা লিখবো না। দেন আমাদের যে ভিউ ইমেল অ্যাড্রেস এখানে চলে আসবো। আমাদের কাজ হচ্ছে তার ইমেল অ্যাড্রেসটা কালেক্ট করা। আমরা নেক্সটে চলে আসবো, ট্রাফিক লাইট, বাসেস। যাই হোক, অনেক সময় ইমেল অ্যাড্রেস পাওয়া যায় না, এখান থেকে থাকলেও মানে ডিস্টার্ব করে, বা দেখা যায় যে একদিনে সর্বোচ্চ একটা জিমেল থেকে 10টা ইমেল অ্যাড্রেস পাওয়া যায়, এরকম ঝামেলা করে। সো যেহেতু একদিন আপনি সর্বোচ্চ একটা আপনার জিমেল থেকে 10টা মেল অ্যাড্রেস অ্যাড করতে পারবেন, এই জন্য আপনারা অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট খুলে রাখবেন, যেন একটা থেকে 10টা পেলে আরেকটা অ্যাকাউন্ট থেকে যেন আপনি আরো 10টা কালেক্ট করতে পারেন। তো সমস্যা না, আমাদের যে ওয়েবসাইট আছে আমরা ওয়েবসাইটে চলে যাব, ওয়েবসাইট থেকে আমরা মেল অ্যাড্রেস কালেক্ট করতে পারবো। সো এখানে ওয়েবসাইটে ঢুকছে না, তো যেহেতু ওয়েবসাইটে ঢুকছে না, তাহলে আমরা এখান থেকে কোনো আপাতত ইনফরমেশন কালেক্ট করতে পারলাম না। আমরা নেক্সট ভিডিওতে চলে যাই, যেহেতু ভিডিও থেকে আমি কালেক্ট ইনফরমেশন কালেক্ট করতে পারলাম না। সো আমরা নেক্সট ভিডিওতে যাই। নেক্সট ভিডিও হচ্ছে যে কোনো একটা ভিডিও চলে আসি আমরা, সাপোজ, হ্যাঁ, এই চ্যানেলটাতে আমরা চলে আসবো। এই চ্যানেলটাতে চলে আসি। চলে আসার পর আমরা ভিডিওসে গেলাম। ভিডিওসে গেলে আপনি যে কোনো একটা video open করলেন,
¿Por qué me subieron los taxes de mi casa? Todos los años
video open করলেন, ওপেন করে তার এখানে চলে যাই আমরা।
Hey, ¿usted quiere comprar una casa? Sí, usted, al que quiere comprar casa.
চলে যাই,
Es su primera vez y se pregunta cuáles son los requisitos.
চলে যাওয়ার পরে তার ভিউ ইমেল অ্যাড্রেস আমরা যাই, I'm not a robot, bicycles, submit. হ্যাঁ, আমরা মেল অ্যাড্রেস পেয়ে গেলাম। সো এই মেল অ্যাড্রেসটা আমরা এখন নিয়ে নিব, কপি ইমেল অ্যাড্রেস। সো যেহেতু আগেরটা হয়নি, এটা আমি কেটে দিলাম। আমি এখান থেকে কপি ইমেল অ্যাড্রেস নিয়ে নিলাম। তারপরে মেল অ্যাড্রেস নিয়ে তার যে Facebook আছে, ফেসবুকের আমরা দেখেন আপনি Facebook থেকে তার কিন্তু এই যে হোয়াটসঅ্যাপের আপনি নাম্বারটা পেয়ে গেলেন এবং Facebook থেকে তার যে মেল অ্যাড্রেস সেটাও কিন্তু আপনি পেয়ে গেলেন আর কি। হ্যাঁ, সো Facebook থেকে ফার্স্টে তার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা সেটা নিয়ে নিব। আমরা চাইলে তাকে হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারবো। সো এই ডেটাগুলো কালেক্ট করার উদ্দেশ্য হচ্ছে তাকে আমার মেল করা, এই বায়ারকে মেল করা, তাকে পটানো। তাকে যদি পটাইতে পারি তাহলে কি আমরা তার কাছ থেকে কাজগুলো পেয়ে যাব। সো হোয়াটসঅ্যাপে আমি তার নাম, হোয়াটসঅ্যাপের নাম্বারটা নিয়ে নিলাম। এখন তার যে ওনার নেম, আমরা কি ওনার নেম জানি না, এখানে ওনার নেমটা ক্লিয়ার না, যদিও জোয়ান কার্লোস বলছে, বাট পরেরটা কি তার নাম কিনা আমরা শিওর না, কাজে আমরা নাম নিলাম না, আমরা জাস্ট চ্যানেলের নামটা নিয়ে নিলাম। চ্যানেলের যে নামটা আমরা নিলাম। নেওয়ার পরে যে চ্যানেলের লিঙ্কটা আমরা নিয়ে নিলাম। চ্যানেলের যে লিঙ্ক, উপরে চ্যানেলের লিঙ্কটা আমরা পেয়ে গেলাম। কন্ট্রোল সি করলাম। কন্ট্রোল সি করার পরে আমরা এখানে চ্যানেলের লিঙ্কটা নিয়ে নিলাম। সো আমরা মোটামুটি তার সবগুলো তথ্যই পেলাম। ওকে, তার যে Facebook অ্যাকাউন্ট ছিল, ফেসবুকের তথ্যটা আমরা নিয়ে নিই। তো ফেসবুকও আমরা তথ্য নিয়ে নিলাম। সে যদি ফার্স্টে আমরা তাকে মেইল করব, সে যদি মেইলে রেসপন্স না করে দেন তাকে আমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দেব। হোয়াটসঅ্যাপেও যদি রেসপন্স না করে তাহলে আমরা তাকে ফেসবুকেও মেসেজ করতে পারি। যদি তাকে লিঙ্কডইন থাকে আমরা তাকে লিঙ্কডইনও মেসেজ করতে পারি। সো এই তিন উপায়ে বা এই চার উপায়ে আমরা একটা বায়ারকে মেসেজ করতে পারবো। মেসেজ আমরা বলবো যে আপনার চ্যানেলটা ভিডিওগুলো অপটিমাইজ করা না, আপনার ভিউ কম হচ্ছে, আপনি যদি এটাকে অপটিমাইজ করেন, এসইও করেন, তাহলে আপনার ভিউ বাড়বে। হ্যাঁ, তার সাথে আমরা জুমে কানেক্ট হতে পারি এবং জুমে তার সাথে আমরা মিটিং করতে পারি। যেমন এই বাইরেই দেখেন যে 3 দিন আগে তার 277টা ভিউ, একটা চ্যানেলে 6 দিন আগে 2400 ভিউ ছিল। হ্যাঁ, সো এইভাবে আমরা প্রত্যেকটা চ্যানেলের, যাদের চ্যানেলটা আমাদের ফার্স্ট অডিট করতে হবে, দেখতে হবে, দেখে যদি মনে করি যে হ্যাঁ তার জন্য এসইও প্রয়োজন, তাহলে কি করতে হবে, তার যে তথ্যগুলো কালেক্ট করতে হবে, তথ্যগুলো কালেক্ট করে তাকে মেইল করতে হবে। সো এই ছিল আজকের ভিডিও, কিভাবে আমরা আউটসাইড marketplace থেকে ক্লায়েন্ট হান্ট করতে পারি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। এরকম আরো সিক্রেট টিপস পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক বাটন দিয়ে আমাদের পাশে থাকুন। পরবর্তীতে আরো নিত্য নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ হলো। আসসালামু আলাইকুম।